কোন কোন কারণে নারীদের জীবন ধ্বংস হয়ে যায়, আখিরাত ধ্বংস হয়ে যায় এবং তারা জাহান্নামী হয়?
নারীদের জীবন ধ্বংস হয়ে যায়, জাহান্নাম।
বেশিরভাগ নারীরা জানেই জানেই না যে কোনটা ভুল করছে, কোনটা হারাম, কোনটা হালাল।
বেশিরভাগ জানেই না যে কোনটা ভুল হচ্ছে, কোনটা হারাম, কোনটা হালাল।
তো আমি রিসার্চ করে যে রিজনগুলোকে পেয়েছি, যে কারণগুলো পেয়েছি, এগুলো আজকে আমি শেয়ার করব।
আমি রিসার্চ করে যে রিজনগুলোকে পেয়েছি, যে কারণগুলো পেয়েছি, এগুলো আজকে আমি শেয়ার করব।
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ।
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ।
আমি আগেই দোয়া করি মা বোনদের জন্য, আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনকে বিধ্বংসী কারণগুলো থেকে হেফাজত করে।
আমি আগেই দোয়া করি মা বোনদের জন্য, আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনকে বিধ্বংসী কারণগুলো থেকে হেফাজত করে, সকলে পড়ে।
সকলে পড়েন আমিন। দেখুন, হাদিসে এসেছে পুরুষদের চাইতে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামী হবে, বেশি জাহান্নামে যাবে নারীরা।
দেখুন, হাদিসে এসেছে পুরুষদের চাইতে নারীরা সবচেয়ে বেশি জাহান্নামী, বেশি জাহান্নামে যাবে নারীরা।
আর এক হাদিসে এসেছে পুরুষরা বেশি জাহান্নামে যাবে।
আর এক হাদিসে এসেছে পুরুষরা বেশি জাহান্নামে যাবে।
তবে হাদিসের ক্ষেত্রে যেটা আমরা বেশি পাই সেটা হচ্ছে নারীরাই বেশি জাহান্নামে থাকবে।
হাদিসের ক্ষেত্রে যেটা আমরা বেশি পাই নারীরাই বেশি জাহান্নামে থাকে।
হাদিসে এসেছে নবীজি বলেছেন, আমি দেখেছি নারীরা জাহান্নামে সবচেয়ে বেশি অবস্থিত, সবচেয়ে বেশি জাহান্নামে আছে নারীরা।
হাদিসে বলেছেন, আমি দেখেছি নারীরা জাহান্নামে সবচেয়ে বেশি অবস্থিত, সবচেয়ে বেশি জাহান্নামে আছে নারীরা।
পুরুষরা নাকি নারীরা?
পুরুষরা নাকি নারীরা?
নারীরা সবচেয়ে বেশি নারীরা জাহান্নামী হবে।
নারীরা সবচেয়ে বেশি নারীরা জাহান্নামী হবে।
এখন এ কথা শুনে আবার নারীদেরকে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই যে সব নারী জাহান্নামে যাবে।
এখন এই কথা শুনে আবার নারীদেরকে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই যে সব নারী জাহান্নামে যাবে।
The matter is not like that.
Matter is not like that.
নারীদের জাহান্নামে যাওয়া এটার সংখ্যা যেমন বেশি, exactly to the same way আল্লাহ তাআলা নারীদের জন্য জান্নাতে যাওয়াটাকেও সহজ করে দিয়েছে।
নারীদের জাহান্নামে যাওয়া এটার সংখ্যা যেমন বেশি, exactly আল্লাহ তাআলা নারীদের জন্য জান্নাতে যাওয়াটাকেও সহজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়ায়।
সুবহানাল্লাহ।
তবে আমি আজকে পনেরোটি এমন গুনাহ, এমন কারণ, এমন বিধ্বংসী কারণ বলবো যেগুলোর কারণে নারীদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, but they don't have any idea about that.
তবে আমি আজকে পনেরোটি এমন গুনাহ, এমন এমন বিধ্বংসী কারণ যেগুলোর কারণে নারীদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, but they don't have any idea about that.
Number one, যেই ভুলের কারণে নারীরা নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেটা হচ্ছে বেশিরভাগ নারী দেখবেন ফজরের নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে।
Number one, যে ভুলের কারণে নারীরা নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেটা হচ্ছে বেশিরভাগ নারী দেখবেন ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে থাকে।
ঘুমায় তো ঘুমায়, সকাল নয়টা, দশটা, এগারোটা, বারোটার সময় ওঠে।
ঘুমায় তো সকাল নয়টা, দশটা, এগারোটা, বারোটার সময়।
And why it happens?
Why it happens?
It's because নারীদের কোনো job নেই, দায়িত্ব কম।
It's because নারীদের কোনো জব নেই, দায়িত্ব কম।
মনে করেন একজন মেয়ে বিবাহিত না, তার হাজবেন্ড নেই, তার চাকরি নেই, তার সন্তান নেই, সে ঘুমাচ্ছে রাত মনে করেন তিনটার সময়।
মনে করেন একজন মেয়ে বিবাহিত না, তার হাজবেন্ড নেই, তার চাকরি নেই, সন্তান নেই, সে ঘুমাচ্ছে রাত তিনটার সময়।
যদি সে তিনটার সময় ঘুমায়, it's natural যে সে কখনো ফজর উঠতে পারবে না, কারণ তিনটার সময় ঘুমায়, চারটার সময় আজান মনে করেন, সে কেমনে উঠবে?
সে তিনটার সময় ঘুমায়, ন্যাচারাল সে কখনো ফজর উঠতে পারবে না, কারণ তিনটার সময় ঘুমায়, চারটার সময় আজান সে কেমনে উঠবে?
তো বেশিরভাগ নারী দেখা যায় ফজরের নামাজ পড়েই না, একদমই ঘুমায় থাকে, অলস, ফজরের নামাজে কোনো গুরুত্বই দেয় না।
বেশিরভাগ নারী দেখা যায় ফজরের নামাজ পড়েই একদম ঘুমায় থাকে, অলস, ফজরের নামাজ কোনো গুরুত্বই দেয় না।
এটা ঠিক না।
এটা ঠিক না।
যুবকরা দেখা যাচ্ছে মার্শাল্লাহ এক্ষেত্রে একটু এগিয়ে।
দেখা যাচ্ছে মার্শাল এক্ষেত্রে একটু এগিয়ে, কারণ হচ্ছে অনেক যুবকের জব থাকে, ডিউটি থাকে, আবার অনেক যুবক মাশাআল্লাহ একটু আগ্রহী বেশি ফজর নামাজ তারা পড়ে, সেই ক্ষেত্রে নারীরা অনেক বেশি পিছিয়ে আছে।
এর কারণটা হচ্ছে অনেক যুবকের জব থাকে, ডিউটি থাকে, আবার অনেক যুবক মার্শাল্লাহ একটু আগ্রহী বেশি, ফজর নামাজ তারা পড়ে। সেই ক্ষেত্রে নারীরা অনেক বেশি পিছিয়ে আছে। এজন্য আমি মনে করি প্রত্যেকটা বোনকে তার হাজব্যান্ড থাকুক কিংবা না থাকুক, সে বিবাহিত হোক বা বিবাহিত না হোক, প্রত্যেকটা মেয়েকে ফজরের নামাজটা উঠে পড়ার দরকার আছে না নাই?
এই জন্য আমি প্রত্যেকটা বোনকে হাজব্যান্ড না থাকুক, সে বিবাহিত হোক বা বিবাহিত না হোক, প্রত্যেকটা মেয়েকে ফজরের নামাজটা উঠে পড়ার আছে না নাই?
তো বেশিরভাগ নারী জাহান্নামে যাবে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তারা ফজরের নামাজটা পড়তে চায় না, number one.
বেশিরভাগ নারী জাহান্নামে যাবে সবচেয়ে কারণটা হচ্ছে ফজরের নামাজটা পড়তে চায় না, Number one.
Number two হচ্ছে নারীরা জাকাত দিতে চায় না।
নাম্বার টু হচ্ছে নারীরা যাকাত দিতে চায় না।
জাকাত দিবে কি বোঝেই না।
যাকাত দিবে কি বোঝেই না।
কতটুকু গোল্ড হলে জাকাত ওয়াজিব হয়, তার এতগুলো গোল্ড আছে, সে বিয়ের সময় স্বর্ণের হার পেয়েছে, নাকফুল পেয়েছে, কানের দুল পেয়েছে, বাট এটার যে একটা জাকাত আছে, তাকে যে জাকাত দিতে হবে সে জানেই না।
কতটুকু গোল্ড হলে যাকাত ওয়াজিব হয়, তার এতগুলো গোল্ড আছে, সে বিয়ের সময় স্বর্ণের হার পেয়েছে, নাকফুল পেয়েছে, কানের দুল পেয়েছে, বাট এটার যে একটা যাকাত আছে, তাকে যে যাকাত দিতে হবে সে জানেই না।
ফলে বিধায় দেখা যায় যে অনেক নারী শুধুমাত্র জাকাত আদায় না করার কারণে জাহান্নামে যাবে।
ফলে বিধায় দেখা যায় যে অনেক নারী শুধুমাত্র যাকাত আদায় না করার কারণে জাহান্নামে যায়।
এবং আমি আমার বোনদেরকে উইথ ডিউ রেসপেক্ট বলছি, আপনি অনেক সম্মানিতা, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছে।
এবং আমি আমার বোনদেরকে ডিউ রেসপেক্ট বলছি, আপনি অনেক সম্মানিতা, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছে।
আপনি যদি জান্নাতি হতে চান, আপনার যে সম্পদ আছে, যে স্বর্ণ আছে, এটা জাকাত দেওয়ার দরকার আছে না নাই?
আপনি যদি জান্নাতি হতে চান, আপনার যে সম্পদ আছে, যে স্বর্ণ আছে, এটা যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
যে সম্পদ আপনি আজকে জাকাত দিবেন না, সে সম্পদ কিয়ামতের কঠিন ময়দানে আপনার সামনে সাপ হয়ে আসবে, আপনাকে ছোবল দিবে।
যে সম্পদ আপনি আজকে যাকাত দিবেন না, সে সম্পদ কিয়ামতের কঠিন ময়দানে আপনার সামনে সাপ হয়ে আসবে, আপনাকে ছোবল দিবে।
এটা বড় মারাত্মক জিনিস।
এটা বড় মারাত্মক জিনিস।
প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা তাদের জাকাত অনুযায়ী যে জাকাত তাদের উপরে এসেছে, সেই জাকাত তাদেরকে দেওয়ার তৌফিক দান করুন।
প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা তাদের যাকাত অনুযায়ী যে যাকাত উপরে এসেছে সেই যাকাত থেকে দেওয়ার তৌফিক দান।
সকলে পড়া।